আসসালামু আলাইকুম। তো দিনটা কবে ছিল আমি জানি না, ডেট সব আমি ভুলে গেছি, এটা অনেক আগেকারই ভিডিও। তো সকাল সকাল আমি মুড়ি নিয়ে নিয়েছিলাম। মুড়ি আর চানাচুর বেশি লাগলেও কিন্তু দুটোর পরিমাণই কম ছিল। যদিও আমার চানাচুর খেতে ভালো লাগে। আর খাওয়া দাওয়ার একটু পরেই কিন্তু চলে এসেছিলো আমাদের পুকুরের মাছ, আর এগুলো কিন্তু ভাগ হওয়ার জন্য এখানে রেখে দিয়েছিলো। এখানে অনেক মানে এগুলো কিন্তু ভেজে খেতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু এগুলো ছবি বানিয়ে নিয়েছিলাম। আর এই মাছগুলো কিন্তু ভাজাও করা হয়েছিল, আর অল্প এখন আমাদের ফ্রিজেই আছে। আর এই দেখো কি মাছ, আমি এগুলোর নাম কিছুই জানি না। আমি কিন্তু চিংড়ি মাছটাকে খুবই ভালো চিনি চিনি। আর এইটাকে এইটা কিন্তু আমেরিকান মাছ। আর এই আমেরিকান মাছগুলো আমার যেগুলো বড় হয় পেটি থাকে, সেগুলো খেতে আমার অনেক ভালো লাগে। আর এই দেখো এই মাছগুলো কিন্তু জ্যান্ত ছিল, এদেরকে কিন্তু পানিতে দেওয়ার পরে কিন্তু এরা নড়ে বেড়াচ্ছিলো। আর আমাদের বাড়ির পাশে আমাদের পুকুর আছে, তো ওখানেও কিন্তু কয়েকটা ছেড়ে দিয়েছিলো। এই দেখো এখানে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে নড়াচড়া করছিলো, দেখছিলো কতক্ষণ এরা জীবিত থাকে। তো এইগুলো দেখার পরে কিন্তু আমি চলে এসেছিলাম ঘরে। আর এই দেখো আমার নানিরা যে সুজির জেলি হালুয়া দিয়েছিলো, ওই একটা খেয়ে নিয়েছিলাম, যদি আর একটাই ছিল তো আমি নিয়ে নিলাম, কারণ এগুলো আমাকেই দিয়ে পাঠিয়ে দিয়েছিলো। মাছগুলো কিন্তু সবাইকে দিয়ে আরও কিন্তু দেয়া বাকি ছিল, এই কয়েকটাই ছিল। ভাগ হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক অল্পই হয়ে গেছিলো, কারণ এইগুলো সবটাই আমাদের ছিল না। আমাদের নিজেদের পুকুরের মাছগুলো কিন্তু আগে ধরা হয়েছিল, আর কিছু এখনও বাকি আছে। আর এগুলো তো অন্য লোকেরও ভাগ থাকে, তো সেগুলোই দেওয়া হয়েছে। আর এই দেখো আমেরিকা মাছ কিন্তু আমি দুটো রান্নার জন্য বের করে নিয়েছিলাম, যদিও আমার খাওয়ার ইচ্ছা ছিল বাট আমি খাইনি, এগুলোকে তো গোটা গোটাই রান্না করেছিলাম। আর এই যে টাটকা মাছ তো খেতেও কিন্তু বেশ ভালো ছিল, যদিও আমি কিন্তু পরের দিন খেয়েছিলাম, আর সেই দিন কিন্তু আমি মাছ ভাজি খেয়েছিলাম। আর এই দেখো ডিমের ভর্তাটা কিন্তু সকালে যে ডিমটা খাইনি সেটাকেই ভর্তা বানিয়ে নিয়েছিলাম, সকালে আমি একদমই খেতে ভুলে গেছিলাম। আর এখানে কিন্তু ফুলকপির আলুর তরকারিটা নিলে পরেও কিন্তু আমি ওটা খাইনি, কারণ অনেক বেশি তরকারি হয়ে গেছিলো আর আমার ভালো লাগছিলো না, চানাচুর দিয়েই আমি খেয়ে নিয়েছিলাম। দেন সন্ধ্যাবেলায় কিন্তু আমি একটু তেল দেওয়ার জন্য তেলটাকে বের করে দিয়েছিলাম। আর এই তেলটা কিন্তু একদম হোমমেড, মানে আমি নিজেই বানিয়েছিলাম, তো হোমমেডই বলতে পারো, কারণ এটা কিন্তু সরিষার তেল আর এর মধ্যে কিছু কিছু জিনিস দেওয়া ছিল। আমি যখন আবার নেক্সট টাইম বানাবো তখন তোমাদেরকে একটা ভিডিও করে দেখিয়ে দেবো। আর এই দেখো ফুট ক্রিম, আমি কিন্তু ভাবছিলাম শীতের টাইমে পায়ের মানে পাটা অনেক রাফ হয়ে যায়, তো আমি ভাবছিলাম একটু ইউজ করি। আর এটা কিন্তু আমি অনেক আগেই কিনেছিলাম এইগুলো, তো এটার জন্য আমি বলবো যে এই জিনিসগুলো না কেনাই ভালো। এর বদলে তোমরা কিন্তু গরম জলে এমনি ভিজিয়ে রাখলেও পারো। যদিও আমার কাছে কেনা আছে সেই জন্য আমি ব্যবহার করে শেষ করে দেওয়ার জন্যই বের করে নিয়েছিলাম। আর এই দেখো তেলটা কিন্তু অনেক কার্যকর, কারণ এর মধ্যে কিন্তু বেশি কিছু দেওয়া নেই, যেগুলোই আছে সেগুলো কিন্তু আমাদের চুল বা স্কিনের পক্ষে অনেক ভালো। তো এই জন্য আমি এটা বানিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু আমার মেবি নানি বা মাসিদের রেসিপি ছিল, মানে তেলের। আর তারপরে কিন্তু আমি চা খেয়ে নিয়েছিলাম, আর ভিডিও বানানো হয়নি।